আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রান্না করব চিতল মাছ। তো এখানে আমি চিতল মাছ নিয়েছি আর নিয়েছি বেগুন। বেগুন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়েছি একটা টমেটো। টমেটোটা আমি কুচি করে নিয়েছি। তো এখন আমি মাছে লবণ হলুদ মেখে নেব আর হচ্ছে বেগুনেও লবণ হলুদ মেখে নেব। লবণ হলুদ মেখে নেওয়ার পর মাছগুলো আমি হালকা করে ভেজে নেব এবং বেগুনগুলো হালকা করে ভেজে নেব। বেগুনটা ভেজে দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো আমি দিয়ে দেব। দিয়ে মাছগুলো একটু ভেজে নেব। তো এভাবে মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো মাছের এই পিসটা হয়ে গেলে আমি মাছগুলো একটু উল্টিয়ে দেব যাতে ও পিসটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তো এই দেখুন আমি এভাবে উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছের পিসগুলো তুলে নেব। মাছের পিসগুলো নেওয়া হয়ে গেলে ওখানে আমি দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো আমি ভালোভাবে ভেজে নেব। তো এই বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো একটু ভেজে নিচ্ছি। আর বেগুনগুলো ভেজে নিলে কিন্তু মাছের সাথে খেতে খুবই মজা লাগে। এজন্য আমি বেগুনগুলো চারটা বেগুন নিয়েছি আর বেগুন চারটা আমি মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি, এজন্য লম্বা লম্বা। তো দেখুন বেগুনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। বেগুন ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো তুলে নেব।
তো বেগুনগুলো তোলা হয়ে গেছে। এখন আমি যে পরিমাণ তেল আছে ওই পরিমাণ তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম রসুন বাটা ১ চা চামচ, আদা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব, যাতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা যেন না থাকে, আর সেজন্য একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এখন দিয়ে দেব আমি হলুদের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নেব যাতে টমেটোটা নরম হয়ে আসে। আর আমি একটু পানি দিয়ে দেব যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। তো পানি দেওয়ার পর আমি একটু ঢেকে দেব। তো দেখুন ঢাকনাটা খুলে নিলাম। টমেটোগুলো সিদ্ধ হয়ে এসেছে এবং পানিগুলো টেনে নিয়েছে, মশলার উপরে তেল ভেসে উঠেছে। তো তারপরেও আমি ভালোভাবে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো পানি। তো পরিমাণ মতো পানি দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দেব। যখন বলক চলে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দেব। তো দেখুন বলক চলে এসেছে। এখন আমি মাছ আর ভাজা বেগুনগুলো দিয়ে দেব একসঙ্গে, কারণ যেহেতু বেগুন মাছ দুটোই তেলে ভাজা হয়েছে সেহেতু আমি একসাথেই দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো যাতে পানিটা একটু কমিয়ে আসে। তো দেখুন পানি কমিয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়ার পর আমি আবারও 2-3 মিনিট ঢেকে দেব যাতে মশলাগুলো মাছের ভিতরে ভালোভাবে ঢুকে যায়।
তো দেখুন তরকারি রান্না হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দেব, দিয়ে নেমে নেব। তো এই দেখুন রান্না হয়ে গেছে বেগুন দিয়ে চিতল মাছ রান্না।